আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি ব্যাংক এশিয়া অ্যাপটি মোবাইল অ্যান্ড্রয়েডে ওপেন করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপের ভিতরে যে Payoneer যে অপশনটা আছে সেই Payoneer অপশনটাতে ক্লিক করবেন। এটা তারপরে ক্লিক করার পরে এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ট্রান্সফার, একটা হচ্ছে পেমেন্ট হিস্টোরি। তো আপনি ট্রান্সফারে ক্লিক করবেন। তো এটা লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে আপনার পেনিয়রে যেভাবে আপনি লগ ইন হন সেটা হচ্ছে এখানে আপনার ইউজার নেম বা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে এখানে ইউজার নেম বা ইমেল, তারপর নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে লগ ইন হয়ে যাবে। তো এই ফাঁকে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে ইনকাম রিলেটেড, এসইও রিলেটেড এবং এই ধরনের উইথড্রয়াল রিলেটেড ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাসওয়ার্ড দিচ্ছি এখানে। তো আরেকটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু তাদের জন্যই যারা ব্যাংক এশিয়াতে আপনাদের স্বাধীন মাস্টার কার্ড আছে এবং আপনারা এই ফ্রিল্যান্সিং করেন, আপনাদের স্বাধীন মাস্টার কার্ডে আপনার Payoneer থেকে যে উইথড্রয়ালগুলি হয় সেটা অনেকে প্রবলেম ফেস করেন, সেই সমস্যাটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই সমস্যাটা আমি দেখেন, আমি এই কাজটা করার মধ্যেই দেখবেন এই সমস্যাটা দেখাবে। তো যখনই দেখাবে তখনই আপনাদের বলে দেবো যে আসলে এই সমস্যা অনেকে ফেস করতে পারেন যদি এখনো না করে থাকেন। তো আশা করি সেই ভিডিওটা সে পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, এখন আমি log in log in log in হওয়ার পরে দেখতে পাচ্ছি যে আমার পাসওয়ার্ড এক্সপায়ার্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড এক্সপায়ার্ড হয়ে গেছে। এটা হয় অনেকের সময়, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে তা না। দেখতে পাচ্ছেন আমি অনেকদিন ধরে লগ ইন করি না, এই জন্য আমি দেখতে পাচ্ছি যে আমার পাসওয়ার্ডটা এক্সপায়ার্ড হয়ে গেছে, পেনিয়রের পাসওয়ার্ডটা এক্সপায়ার্ড হয়ে গেছে। এখন নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এখন কিভাবে ক্রিয়েট করতে হবে, এখন আপনার ওই যে উপরে আপনার এখানে আপনার আগের পাসওয়ার্ডটা দিবেন, তারপর নিচে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নতুন পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এটা খুবই সংক্ষেপে আমি চেঞ্জটা করতেছি। চেঞ্জ করার পরে আমি পরের অপশনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন বলতেছে যে এই কোডটাকে কেন, তো ভিউয়ার্স আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন মোবাইলে একটা ভেরিফিকেশন কোড পাঠাইছে। তো মোবাইলে ভেরিফিকেশন কোড পাঠাইছে, সেটা কোডটা এখন দিয়ে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন কোডটা চলে আসছে। আসার পরে আমি কোডটা এখানে পেস্ট করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সাবমিট। তো দেখতে পাচ্ছেন এখন এখানে এগ্রি, এখানে ক্লিক করবেন এগ্রি। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাকসেসফুল কানেকশন। এখন দিয়ে দেখতে পাচ্ছেন যে আমার অ্যামাউন্টটা বর্তমানে আমার পেনিয়ারে কত আছে দেখতে পাচ্ছেন, কত ইউএসডিটি আছে দেখতে পাচ্ছেন। তো এখানে সবই উইথড্র দেওয়া যাবে। আপনার এখান থেকে দুই ডলার নিবে, আপনার পেনিয়ারে কমিশন নেবে, চার্জ নেবে তারা। তাহলে আমি দুই ডলার রেখে তো এখানে আপনাকে এই দশমিকের পরে সেটা উইথড্র দেওয়া যায় না, সেটা ব্যালেন্স থাকবে। তো এখান থেকে আমি যেখানে এখানে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছি দুই ডলার রেখে আমি বাকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন পাসওয়ার্ড, আপনি লগ ইন পাসওয়ার্ড কোনটা দিবেন? এটা কিন্তু পাসওয়ার্ড আপনার পেনিয়ারের পাসওয়ার্ড না, আপনার এই যে bank Asia bank Asia app যে অ্যাপটি ইউজ করতেছেন সেই অ্যাপটির যে পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড, সেটা এখানে দিবেন। এখানে দেওয়ার পর এখানে সাবমিট। তো দেখতে পাচ্ছেন সমস্যাটা, আমি যে বলছিলাম যে কি সমস্যাটা, এখন আপনার সবকিছু রেডি, আপনি এখানে অ্যামাউন্ট দিচ্ছেন যে উইথড্র হওয়ার সময় এই যে এখানে দেখাচ্ছে যে যে নো ন্যাশনাল রেট not, মানে এটা হচ্ছে যে এখন বাজে কয়টা দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নয়টা তেত্রিশ বাজে, সকাল নয়টা তেত্রিশ। এটা হচ্ছে যে ব্যাংকের কিন্তু ডলারের রেটটা কিন্তু প্রতিদিন আপডেট হয়, সেটা মানে ডলারটা প্রতিদিন আপডেট হয়। সেটা কখন হয়? সেটা হচ্ছে ব্যাংক খোলার পরে কিছুক্ষণ পরে, হয়তো এটা সম্ভবত বারোটা বারোটার পরে ট্রাই করবেন। যখন নাকি বারোটা বাজবে, বারোটার সময় আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। মানে সকাল বারোটার পরে আপনারা এই উইথড্রটা দিবেন, বারোটার পর থেকে, এবং ব্যাংক ব্যাংক ক্লোজ হওয়ার আগ পর্যন্ত এই উইথড্রটা দিবেন, তাহলে আর সমস্যা হবে না। তো বিয়ার আশা করি ভিডিওটা দেখে ভালো লাগছে, আপনারা এই সমস্যাটা জানতে পারছেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, আর কমেন্ট করে আপনাদের সমস্যা জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।